হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আহমেদ হুসাইন এবং আমার পিছনে আছেন আফসার আহমেদ, আমার ভাতিজা। তো আমরা চাচা ভাতিজা একটা অফিসিয়াল পেজ খুলমু, আশা করি আপনারা মানে সবাই সাপোর্ট দিবা। তো আমরা যেহেতু আজকে চিন্তা ভাবনা করছি যে প্রথম ভিডিও কি বানানি যায়, তো আফসারে কইলো যে চাচা আমরা এনে একটা পুরনো লেক আছে যিনো বন্য প্রাণীগুলো ইয়ে তোমার পানি খায়। মানে হে কইতে স্যার যে আমরা যে বন্য প্রাণীগুলো আছে মানে এই লেকগুলাতে ইয়ে পানি খায়। অনেক সময় মানুষ হরিণ দেখছে, তার বাদে বিভিন্ন প্রাণী দেখছে। তো যেহেতু এলাখান একটা মানে জিও আছে, ভিউ আছে, তো আমরা কইতে চলো আমরা ফার্স্ট ভিডিও যে ফার্স্ট ভিডিওটা আমরা অনেক মানে জিও করে বানাই। মুহূর্তে যেটার কথা কইছিলাম যে বন্য প্রাণীগুলো ইয়া যেটাতে মানে পানি খায় আর কি, তো এই লেকটা লেকটা দেখানি লাগি। তো এইটা হইলো সেই লেক যিনো ইয়া বিভিন্ন প্রাণীগুলা আপনার পানি খাওয়ার লাগে ছুটিয়ে আসে। তো একদিন আমরা ফটো একজন বাইরে পাইছিলাম, সেই সময়টা ক্যামেরা অফ আছিল, তাই কইছেন অনেক সময় এখানে হরিণ দেখা যায়, মানে হরিণ ইয়া পানি খায়। মানে আপনারা যদি দেখুন ওই দিন পিছনে অনেকগুলা আপনার জিও আছে, মানে পাহাড় আছে, পাহাড়ের মধ্যে মানে এই পাহাড় থেকে ছুটিয়ে আসা প্রাণীগুলা এখানে এসে পানি খায়। তো গাইস আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগছে, আর অবশ্যই আমরা first video like comment share করে জানাইবা যে কেমন হয়েছে, আর সবসময় আপনারা আমরা সাপোর্ট দিবা যে এরকম নতুন ভিডিও বানানি লাগে। যেহেতু আজকে আমরা ফার্স্ট ভিডিও, মাঝখানে যে দেখরা এই মুহূর্তে হে আমার ছোটো ভাই, তো হে অনেক সময় ক্যামেরা মানে ক্যামেরাম্যান হিসেবে আমরা সাহায্য করে বা বিভিন্ন প্রুফ নিতে গিয়ে সাহায্য করে, হে আমরা লগে থাকবো। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবা কেমন হয়েছে। আর ধন্যবাদ এতক্ষণ আমরা সাথে থাকার লাগি। আসসালামু আলাইকুম।